আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
গল্পের নাম সত্যের বিজয়। অনেকদিন আগের কথা, এক ছোট গ্রামে এক ব্যক্তি বাস করতে। তার নাম ছিল আমিন। আমিন ছিল খুবই সৎ, নম্র এবং পরহেজগার। প্রতিদিন ফজরের নামাজের পর সে কোরআন তেলাওয়াত করত এবং নিজের ছোট খামারে কাজ করত। গ্রামের সবাই তাকে ভালোবাসত, তবে এক ব্যক্তি ছিল, যার নাম হাশিম। সে ছিল ঈর্ষান্বিত। আমিনের সততা দেখে সে অনেকবার চেষ্টা করেছে তাকে অপদস্থ করতে। একদিন হাশিম আমিনকে চোর বলে অপবাদ দিল। সে বলল, “আমিন আমার খেজুর বাগান থেকে ফল চুরি করেছে।” গ্রামের মানুষ প্রথমে বিভ্রান্ত হয়ে গেল। কিন্তু আমিন বলল, “আল্লাহর নামে আমি শপথ করছি, আমি কারো কিছু নেইনি গিয়ে। গ্রামের প্রধান সিদ্ধান্ত দিলেন, আগামী জুমার দিন মসজিদে সবাই জড়ো হবে এবং তখন আল্লাহর কাছে প্রার্থনা করেই সত্য উন্মোচন হবে। জুমার দিন সবাই মসজিদে জড়ো হল। ইমাম সাহেব বললেন, যে মিথ্যা বলেছে তার হৃদয় শান্তি পাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব জানেন। এক মুহূর্ত চুপ থাকার পর হাশিম কেঁদে ফেলল এবং স্বীকার করল সে মিথ্যা বলেছে। সে বলল, “আমি আমিনের সততা দেখে হিংসা করতাম, তাই তাকে অপমান করতে চেয়েছিলাম। আল্লাহ আমাকে মাফ করুন গে। গ্রামের সবাই হাশিমকে ক্ষমা করে দিল আর আমিনের সততার জন্য তাকে সম্মানিত করল। গল্পের শিক্ষা: সত্য সর্বদা জয়ী হয়। যারা আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তাদের অপমান হতে রক্ষা করেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ার অন্য মুসলিম ভাইবোন বা অন্য ধর্মের ভাই বোন দেখার সুযোগ পাবে। চ্যালেঞ্জটি সাবস্ক্রাইবার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।